নমস্কার, সবাই কেমন আছেন? Poly Subrata vlog থেকে আমি পলি বলছি। নতুন একটা ব্লগকে সব ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এখন বাজে 8:30। তো শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। দেখো আজকে শনিবার, সকাল সকাল বাজার থেকে জবা ফুল নিয়ে এসেছি। নিয়ে এসে এই দেখো বাসি কাজ করে চান টান করে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে দেখো আজকে রেডি হয়ে গেছি, নতুন একটা ছাপা শাড়ি বুনেছি, পরে এখন যাচ্ছি আমি বিপত্তারিণী পুজো দিতে। আজকে আমি করেছি, মঙ্গলবারেরটা করিনি, আজকে যাচ্ছি এখন বিপত্তারিণী পুজো দিতে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আমি আর আমি ছোট যা যাচ্ছি, বড় যা দিদি যেতে পারেনি, দিদির তো খুব পায়ে ব্যথা, তাই দিদি না এখন টোটো করে চলে যাচ্ছি। বা টোটোটা পুরো মন্দিরের অবধি যায় না, তো ওর জন্য দিদি আসতে পারেনি। আমি আর সাথী এসছি, অনেকটাই হাঁটতে হয়। তারপরে দেখো এখানে পুজোর সবে রেডি হচ্ছে, আর আমরা তখন পৌঁছেছি, এখনো পুজো হয়নি। এই দেখো তার এসছি যখন মাকে একটু আমিও দর্শন করলাম, তোমাদেরকেও একটু দর্শন করাই। এই দেখো এই যে ব্রাহ্মণ মশাই এখন রেডি হচ্ছে, পুজোয় বসবে। তা এই দিদি সব রেডি করছে পুজো, আর সবাই এসছে, আস্তে আস্তে সবাই আসছে। সাথী প্রণাম করছে, আমি ভিডিও করছি। আর এই দেখো এই বাড়িতে দুর্গা পুজোও হয়। দেখো দুর্গা ঠাকুরের কাঠামোটা বাইরে রয়েছে, তাই এখানেও সবাই ফুল দেয়, রোজ বলছে, আবার ধূপও দেখায়। আমিও একটু ধূপ দেখিয়ে নিলাম, ওইখানেও দিলাম যখন এখানেও দিলাম। এই যে মা দুর্গার কাঠামোর সামনে। তারপরে দেখো দেখো পুকুর একটা, এই ব্রাহ্মণ কাকুদেরই পুকুর বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, চারিদিকটা সবুজ, কি ভালো লাগছে দেখতে। তাল গাছ রয়েছে, আর একটু ছাগল ঢুকেছে আবার ঘাস খাচ্ছে। আর সবাই মন্দিরে বসে আছে।
ঠেকিয়ে দে।
মায়ের মুখটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে।
হয়ে গেলে আবার আসছে। দুটোটা দিলেন আর ইয়ে চাল জলটা দিয়ে দিন, চলে যাবো।
খুব ভুলা মন আমার, জানেন তো, ভুলে যায় সব কিছু।
চাল জল তো
বুঝতে পারিনি, ভুলে গেছি।
ওই যে আসুক, রিয়া আসুক, নিয়ে বলতে হবে।
চাল।
চেহারাটা খারাপ হয়ে গেছে, আগে
একটা চাল একটা ইয়ে।
বিপত্তারিণী পুজো তো সবাই বাড়িতে করে না, দেখো যে যেখানে পারে মন্দিরে পুজো দেয়, অনেকেই আবার বাড়িতে করে।
হয়ে গেছে কাকু। হ্যাঁ,
আমরা যেমনি এই মন্দিরে আমার শাশুড়ি এই মন্দিরেই পুজো করতো, শাশুড়ি মারা যাওয়ার পর থেকে আমরা কিন্তু তিন যা এই মন্দিরেই আসি পুজো। ওই দেখো পুকুরটায় প্রচুর মাছ, ওই যে লাফা মানে এই যে জলটা উঠে আসছে না, আমি ঠিক মতো ভিডিও করতে পারিনি। প্রচুর মাছ আছে পুকুরটা, মাছ চাষ করে বলছে ওই কাকু পুকুর। জিজ্ঞাসা করলাম যে কাকু মাছ আছে প্রচুর, বলছে হ্যাঁ আমি মাছ চাষ করি তো এই পুকুরটাতে। আমি তো আচ্ছা। আমি পরে ভয়েস দিচ্ছি, আগে ভিডিও করে নিয়েছি। ওখানে এত লোক ছিল তো আর গানও বাজছিল, ওর জন্য আমি মানে শুধু ভিডিও করেছি, তারপরে পরে আমি ভয়েসটা দিচ্ছি। আর এটা হচ্ছে সাদা টগর ফুল, আর ওই ঘরটা হচ্ছে আগে কাকুরা থাকতো পুরোনো ঘর, এদের বাঁশ গাছের ঝাড়। এই দিক দিয়ে একটা বাঁশ গাছের এই দিক দিয়ে রাস্তা আছে ও পাড়ায় পাড়ায় যাওয়ার একটা। আর দেখো সবুজ আর সবুজ সব বাঁশ গাছ, চারিদিকে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ। আর দেখো সবাই মন্দিরে বসে আছে। এটা হচ্ছে কাকুর বাড়ি আর মন্দির, সবাই গল্প করছে।
ছোটবাবুকে ঠিকই বলেছিল যেন 12টায়
তারপরে দেখো ছোট যার আমি একটু পুকুর পাড়ে এসে বসেছি, কারেন্ট নেই, খুব গরম লাগছে। এই কাকু বললো তোরা ওই পুকুর পাড়ে গিয়ে বসবে, একটু
ভালোই।
এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে চলে এলাম।
ঠান্ডা লাগবে। তারপরে পুজো দিয়ে দেখো বাড়িতে চলে এলাম।
আর এইদিকে দেখো পুজো দিতে যেতে পারিনি, পায়ে ব্যথা বলে। এই দেখো চান জল নিয়ে এসেছি, কৌটো নিয়ে যেতে বা কোনো জিনিস নিয়ে যেতে ভুলে গেছি, ওই জন্য প্যাকেটে করে নিয়ে এসেছি। আর এই যে মায়ের চরণে ফুল নিয়ে চলে এলাম।
আর ওই দেখো বা হাতে আমরা তাগা পড়েছি বন্ধুরা, আমাদেরকে বা হাতেই তাগা পরিয়ে দিয়েছে, বললো মেয়েদের বা হাতে পরে। আর এই দেখো প্রসাদ, খুব বেশি প্রসাদ নেই, অল্পই দিয়েছে, যা দিয়েছে তাতেই খুশি প্রসাদ। আর এদিকে দেখো লুচি ভাজছি, আমরা লুচি ভাজা বসিয়েছি, দেখো ভাজছি। তা লুচি সুজি আর আলুর দম করেছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, টাটা।